ডান হাতে পানি নিয়ে দুই হাত কবজি পর্যন্ত ধোয়া, সেখানে হাতের আঙ্গুলগুলো ভালোভাবে খিলাল করে নেওয়া। যদি এক্ষেত্রে কারো হাতে আংটি থাকে তাহলে আংটিটা নড়িয়ে নিয়ে ভিতরে পানি প্রবেশ করাতে হবে। এভাবে আমরা তিনবার হাত ধুয়ে নেব। এরপরে দ্বিতীয় কাজ হলো চুল্লুতে পানি নিয়ে নাকে এবং মুখে একসাথে পানি দেওয়া। এখানে আমরা যে ভুলটা করি যে তিনবার মুখে পানি দেই, তিনবার নাকে দেই, কিন্তু সহিহ বুখারীতে যে হাদিসটি এসেছে যে নাকে আর মুখে পানি একসাথে হবে, দিয়ে শেষে নাকটা ঝেড়ে নেব। এরপরে পানি নিয়ে আমরা মুখমণ্ডল ধুবো পুরোটাই, কপাল সহকারে শুরু করে কানের লতি সহ থুতনির নিচ পর্যন্ত ধুয়ে নিতে হবে। এরপরে চতুর্থ একবার পানি এক চুল্লি নিয়ে থুতনির নিচে দিয়ে দাড়িগুলো খিলাল করে নিতে হবে, যেটা আমরা অনেকেই এই চতুর্থ পানিটা নিয়ে থুতনির নিচে দেই না, শুধু তিনবার মুখ ধুয়ে রেখে দেই। এরপরে ডান হাত কুনি পর্যন্ত ধুতে হবে ভালো মতো। এরপরে বাম হাত কুনি পর্যন্ত ধুতে হবে। এরপরে পানিতে হাত পানি নিয়ে পানিটা ঝেড়ে ফেলে দিয়ে চুলের গোড়া থেকে শুরু করে নিয়ে একদম শেষ মাথা পর্যন্ত যাবে। এরপরে আবার শেষ মাথা থেকে এসে গোড়াতে এসে শেষ হবে। ওই এক পানিতেই এই দুইটা আঙ্গুল নাকে কানের ভিতরে প্রত্যেকটা খাঁজে খাঁজে ঘুরে গোড়া পর্যন্ত গিয়ে বৃদ্ধাঙ্গুলটা কানের পিঠের উপর দিয়ে শেষ হয়ে যাবে এক পানিতেই, মাথা মাসাহ এবং কান। এরপরে শেষের কাজ যেটা, প্রথমে ডান পা ভালো মতো ধুয়ে নেওয়া। এ সময় কেনি আঙ্গুল দিয়ে এই পায়ের ফাঁকগুলো, আঙ্গুলের খাঁজগুলো পানি পৌঁছে দেওয়া, যেটাকে খিলাল করা বলে। এরপরে বাম পা।
ঠিক কেনি আঙ্গুল দিয়ে পায়ের আঙ্গুলের ইয়েগুলো খিলাল করে নেওয়া আর কি। এরপরে শেষ যেটি কাজ সেটি হলো বাম হাতে একটু পানি নিয়ে পানিটা ফেলে দিয়ে লজ্জাস্থান বরাবর পানিটা ছিটিয়ে দেওয়া। এটা হলো একটা পূর্ণাঙ্গ অজু। এরপরে অজুর দোয়াটা বলা, আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু, আল্লাহুম্মা জাআলনি মিনাত তাওয়াবিন ওয়া জাআলনি মিনাল মুতাত্তাহিরিন। সম্মানিত উপস্থিতি বা।